তামিলনাড়ুর এক পবিত্র পাহাড়ে প্রতি বছর এমন এক বিশাল ShivJyoti প্রজ্বলিত হয়, যা যেন আকাশ ছুঁয়ে ফেলে। কথিত আছে, এই আগুনের আলো সেই দিব্য অনন্ত অগ্নিস্তম্ভের প্রতীক, যার শুরু বা শেষ স্বয়ং ব্রহ্মা ও বিষ্ণুও খুঁজে পাননি। একসময় ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে বিতর্ক শুরু হয়, কে শ্রেষ্ঠ। তাদের এই অহংকার ভাঙতে ভগবান শিব আবির্ভূত হন এক অসীম অন্তহীন অগ্নিস্তম্ভ রূপে। শিব তখন ঘোষণা করেন যে এই অগ্নিস্তম্ভের শীর্ষ বা মূল খুঁজে পাবে, সেই হবে সর্বশ্রেষ্ঠ। ভগবান বিষ্ণু তখন বরাহ অবতার ধারণ করে পাতালের দিকে যাত্রা করেন, আর ভগবান ব্রহ্মা হংসরূপে আকাশের দিকে উড়ে যান। কোটি কোটি বছর পেরিয়ে গেল, তবুও কেউই সেই অগ্নিস্তম্ভের শেষ খুঁজে পেল না। শেষ পর্যন্ত বিষ্ণু ফিরে এসে সত্য ও বিনয়ের সঙ্গে নিজের পরাজয় স্বীকার করলেন। কিন্তু ব্রহ্মা শীর্ষ না দেখেও মিথ্যা দাবি করলেন যে তিনিই শিখর খুঁজে পেয়েছেন। এই মিথ্যাচারে ভগবান শিব ক্রোধে ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। নিজের জটা থেকে সৃষ্টি করলেন মহাকাল ভৈরবকে এবং আদেশ দিলেন ব্রহ্মাকে শাস্তি দেওয়ার। পলক ফেলতেই মহাকাল ভৈরব ব্রহ্মার সেই পঞ্চম মস্তক কেটে ফেললেন, যে মস্তক মিথ্যা বলেছিল। এই শাস্তিতে ব্রহ্মার অহংকার সম্পূর্ণভাবে চূর্ণ হয়ে যায়। কথিত আছে, এই ঘটনার ফলে কাল ভৈরবের ওপর ব্রহ্মহত্যার পাপ লাগে, যার থেকে তিনি মুক্তি পান কাশীতে। এরপর দেবতাদের প্রার্থনায় সেই অনন্ত অগ্নিস্তম্ভ শান্ত হয়ে তামিলনাড়ুর তিরুবান্নামালাই নগরে এই অরুণাচল পাহাড় রূপে স্থায়ী হয়ে যায়। এই পাহাড়কেই স্বয়ং ভগবান শিবের অগ্নিস্বরূপ বলে মানা হয়। এই পাহাড়ের পাদদেশেই অবস্থিত ভব্য অরুণাচলেশ্বর মন্দির, যা পঞ্চভূতের মধ্যে অগ্নিতত্ত্বের প্রতীক। আজও ভগবান শিবের সেই অনন্ত জ্যোতিঃস্বরূপের স্মৃতিতে প্রতি বছর কার্তিক দীপম উপলক্ষে এই পাহাড়ের শিখরে জ্বালানো হয় মহাদীপম। নমস্কার। ভগবান শিবের সকল ভক্তরা কমেন্টে অবশ্যই লিখুন, “হর হর মহাদেব”।